আজকে সেই দিন ফিরে এসেছে। আমাদের ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে শত শত ছাত্রের প্রাণ বিসর্জন দিয়ে রাজপথে লাল রক্ত দিয়ে স্বাধীন হয়ে দেশে নতুন করে স্বাধীনতা এসেছে। পাশাপাশি আমাদের প্রিয় নেতা লুৎফুল্লাহের মাজেদ বাবু বৈষম্য বিরোধী আন্দোলনে অস্ত্রের মদতদাতা হিসেবে শেখ হাসিনা তাকে গ্রেফতার করে রাতের অন্ধকারে নিয়ে যায়। তারা নির্যাতিত তাকে বরণ করে নিয়েছে। আজকে বৃষ্টির মধ্যে পূর্ণ আবহাওয়া, বক্তব্য বাড়াবো না। আমরা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য আন্দোলনে ঈশ্বরগঞ্জ থেকে আমাদের প্রিয় নেতাকে কারাবন্দী করেছিল ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাবেক সভাপতি ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য মানবতার ফেরিওয়ালা আমাদের যারা নির্যাতিত নেতা বাবু সাহেবকে আজকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকে প্রথমে শ্রদ্ধা করে স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনে সমস্ত শহীদদের, যাদের আত্মত্যাগে আজকের এই মুক্ত বাংলাদেশ, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে আজকে আমাদের বাক স্বাধীনতা, আজকে আমাদের মৌলিক অধিকার। আজকে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি ইতিহাসের মহানায়ক আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমাদের মজলুম জননেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি অন্ধকার প্রকোষ্ঠেও এই দেশের সাথে, এই দলের সাথে বেইমান করেনি, এই দেশের সাথে সে কোনো কম্প্রোমাইজ করেনি। আজকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি দীর্ঘদিন বিদেশে থেকে বাংলাদেশে আসতে পারেননি, বিভিন্ন নির্যাতনের শিকার হয়েও তিনি এই দলের হাল ধরে রেখেছেন। ঈশ্বরগঞ্জবাসী, আমি গত তিরিশে জুলাই এই বাঁশখালী পুলিশ ব্যারাক আমাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে, আমি নাকি এই কোটা আন্দোলনের অর্থ যোগানদাতা। আমি যে পরিমাণ শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছি, আমি ভেবেছি আমি হয়তো আর ফিরতে পারবো না, তারা আমাকে বাঁচিয়ে রাখবে না। অসংখ্য মানুষের হয়তো দোয়ায় আজকে আমি আপনাদের সাথে কথা বলার জন্য ফিরে এসেছি। আজকে আমি ফিরে আমার যে শারীরিক এবং মানসিক ট্রমা ছিল, সেই ট্রমার জন্য আমি চিকিৎসা নিতেছিলাম। সেই চিকিৎসা নেওয়ার জন্য আমার আসতে একটু দেরি হয়েছে। আমি তারপরেও যতটুকু কষ্ট পেয়েছি, আমি এসে যে বাড়িঘরে হামলা, যে দোকান লুটপাট, যে ধরনের আক্রমণের শিকার ঈশ্বরগঞ্জের মানুষ হয়েছে, এইসব সুবিধাবাদী মানুষদেরকে আমাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। এই ঈশ্বরগঞ্জ, এই ঈশ্বরগঞ্জে আমরা গত সতেরো বছর কোনো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছি। আমরা শহীদ জিয়ার দল করি, আমরা আদর্শের দল করি, আমরা বিশ্বাস করি কোন মানুষের মৌলিক অধিকার হরণ করার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়। আমি বিশ্বাস করি আমাদের কোনো নেতাকর্মী এই হামলার সাথে শিকার নয়। যারা এই সুবিধাবাদী, যারা এই আতঙ্কিত নাম, আপনারা প্রকাশ্যে এই নাম আমাকে দিন। আমরা এই প্রশাসনের সাথে মিলে, আমরা এই সেনাবাহিনীর সাথে মিলে এইসব অপকর্ম যারা করেছে তাদের বিচার অবশ্যই এই ঈশ্বরগঞ্জে হতে হবে। গত সতেরো বছর।
আমি বুঝছি না।